হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আরেকটি নতুন ব্লগে সবাইকে welcome. তো এই দেখো আজকে যাচ্ছি অনুকূল ঠাকুরের মন্দিরে। তো এই দেখো রেডি হয়ে নেবো, রেডি হয়ে গেছি। আর মানে আমি অনুকূল ঠাকুরের দীক্ষিত, তো এই জন্য দেখো আমিও রেডি হয়ে গেছি, মা মেয়েকেও রেডি করে দিয়েছি। তো আজকে ভাবলাম একটু মন্দিরে যাওয়া যাক, সবার সাথে একসাথে বসে প্রার্থনা করতে ভালোই লাগে। কিন্তু আমার বাড়িতে সেরকম হয় না, মানে করতে চাই কিন্তু হয় না। তো এই যে আমার বাড়ির পাশেই মন্দির, মানে বেশিক্ষণ লাগে না, টোটোতে যেতে 15 টাকা নেয়। তো এই টোটোতে উঠে পড়েছি, এই যে যাচ্ছি। আর রাস্তায় এখন রাস্তা বড় হচ্ছে, এই যে এই জন্য চারিদিকে ভাঙা চুরো হচ্ছে, দোকানপাট ভাঙা হচ্ছে। তো এই দেখো এই টোটোতে করে চলে এলাম। এই দেখো মন্দিরে এসে পৌঁছে গেছি। তো এখন নেমে পড়বো টোটো থেকে। এই দেখো মন্দিরের গেট, মানে এখন প্রার্থনা শুরু হয়ে গেছে। তো আমার আসতে একটু লেটই হয়ে গেল। তো এই দেখো সবাই বসে পড়েছে প্রার্থনা করতে। তো আমি এখন ঢুকে যাব সবার সাথে বসে, মানে প্রার্থনা করতে ভালোই লাগে। তো আমার সন্ধে লেগে গেছে আস্তে আস্তে। এইদিকে অনেক মন্দির আছে, ওইদিকেও আজকে আর দেখানো সম্ভব না, অন্ধকারে কিছুই দেখা যাবে না। তো আরেকদিন তোমাদেরকে সব কিছু দেখাবো ঘুরে মন্দিরটা। তো চলো যাওয়া যাক মন্দিরের ভেতরে। তো এই দেখো বসে একটু প্রার্থনা টার্থনা করে নিলাম, করে এই দেখো সব প্রার্থনা হয়ে গেছে, সবাই উঠে গেছে। আর এরা সব মাইক টাইক হারমোনিয়াম সব গোছাচ্ছে। আর এই দেখো পুরো হল ঘরের মতো রুমটা, এই দেখো সব ঠাকুর। তো এই দেখো সবাই সব গোছাচ্ছে। তো এই জন্য মানে মন্দিরে আসা মানে ভালো লাগে, সবার সাথে বসে প্রার্থনা করতে, অনেক লোকের সাথে দেখা হয়, মনটাও ভালো হয়ে যায়। আর বাড়িতে ভাবি যে প্রত্যেক দিন বাড়িতে ভাবি সকাল সকাল উঠে প্রার্থনা করব, কিন্তু সময়টা পার হয়ে যায়, সকালবেলা আর ওঠা হয় না। তো এই দেখো মন্দির এখন সন্ধ্যা আরতি হচ্ছে। তো এই দেখো সন্ধ্যা আরতি হয়ে নিচ্ছে। আমরা বাইরে বসেছিলাম, মানে মন্দিরে গিয়ে আর আসতে ইচ্ছা করে না, ভালোই লাগে বসে থাকতে। তো এই যখন বসেছিলাম, আর এই দেখো এখানে পোস্টার লাগিয়ে দিয়েছে, মানে ঠাকুরের অনুষ্ঠান হবে এই মানে বাংলার 14 তারিখে ঠাকুরের অনুষ্ঠান, তার জন্য মানে অনুষ্ঠানের দিন এসে তোমাদেরকে আরও ভালো করে সব দেখাবো। তো এই যে এখন প্রসাদ দিচ্ছে, তো প্রসাদ খেয়ে টেয়ে আমরা এই দেখো রাস্তায় দাঁড়িয়ে আছি টোটোর জন্য। এখন টোটোতে করে বাড়িতে চলে যাব। তো এখন 7:30 বাজে, তো অনেকক্ষণ থাকলাম, থেকে এখন বাড়িতে যাবো। এই দেখো টোটোতে উঠে বাড়ির দিকে রওনা দিলাম।